সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট, এই হাটে আমরা অবস্থান করছি। একদম হাটের শেষ টাইম, হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আমরা আছি 3 নভেম্বর সোমবারের হাটে। এই যে ভাই এই 3 পিস সুন্দর সুন্দর লাল গরু কিনছে। তো উনি কোন জেলা থেকে আসছে, কোন গরুটা কত টাকায় কিনছে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, ভালো ভাই।
কোথা থেকে আসছেন আপনি?
মহেশপুর।
মহেশপুর থেকে। আচ্ছা, তো এগুলো কিনলেন কি পালার উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে?
বিক্রি উদ্দেশ্যে।
বিক্রির উদ্দেশ্য। কোন কোন হাটে বিক্রি করে থাকেন?
নোয়াখালী, টেপাখোলা, ফরিদপুর।
নোয়াখালী, ফরিদপুর, ওইদিকে নিয়ে যান, হয়তো অনেক দূরে দূরে নিয়ে যান। আচ্ছা, তো এই গরুগুলো কি আপনার হচ্ছে পালার পাটি নিবে না যারা মাংস ধরাতে যায় তারা?
গাইলোড। পালাবাটি।
পালা পাটি,
কুরবানির সময় কুরবানি বন্ধ করবে,
ওই তার মানে যারা মাংস দাঁড় করাতে চায় কুরবানির টাইমে বিক্রি করবে। দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গরু। তো এই যে প্রথম যে গরুটা ভাই, এটা কয় দাঁত?
এটা চারটা।
4 দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে প্রথম গরুটা 4 দাঁতের। আপনাদেরকে যদি দেখাই, এই গরুটা কত টাকা দাম পড়ছে ভাই?
এটা হলো 90,000।
এটা 90,000। চারটা পা, খুব সুন্দর গরু, আপনারা দেখতে পাচ্ছেন। এটা যখন বিক্রি করবেন কেমন হতে পারে ভাই আনুমানিক?
আশা ভরসা 95 এরকম এরকম হবে।
95। একটু সামনে আসেন দর্শক বন্ধুরা, প্রথম গরুটা দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে সুন্দর গরু। এই যে 2 নম্বর গরু, এটা কি জাতের ভাই?
এটা হলো নেপালি। নেপালি, ওটাও নেপালি,
নেপালি। আর প্রথমটা এটাও নেপালি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটাও নেপালি। আর এটা তো পিওর নেপালিরই মাথা। যদি দেখায়, এইগুলো মূলত কুরবানির ঈদে চাহিদা বেশি থাকে। দাঁতে কয়টা?
এটাও চারটা।
এটাও 4টা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 4 দাঁতের একটা গরু যদি দেখায়। আচ্ছা ভাই, জাত উন্নয়ন কি করা যাবে?
হ্যাঁ, এইটা ডাক আসছে।
এটা ডাকে আসছে, দেখতে পাচ্ছেন। এই গরুটা কত কেমন পড়ছে ভাই?
এটাও 2000 করে 90,
90 2000 কম। শুনলেন, এই যে গরুটা 90 2000 কম।
78,000, 88।
যদি দেখায় আপনাদেরকে 88,000 টাকা। আসেন ভাই, সামনে আসেন। তাহলে তো মোটামুটি কমে কিনছেন গরু ভাই, কম দামে গরু কিনছে।
হ্যাঁ, আল্লাহ ভরসা। হ্যাঁ, আল্লাহ ভরসা, কমে আনছে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইদিকে 3 নম্বর গরু, এটা কি জাত ভাই?
সাইলি গরু নেপালি জাত।
নেপালির সাথে শাহিওয়ালের ক্রস। দর্শক বন্ধুরা আপনারা দেখুন, খুব সুন্দর একটা গরু। এই গরুটা কত টাকা দাম পড়ছে?
75 85।
হ্যাঁ, 85,000 টাকায়।
85।
এখন যে অবস্থা আছে এই গরুগুলোর গায়ে কেমন গোস্ত আছে ভাই?
3.5 মণ করে।
3.5 মণ করে। শুনলেন দর্শক বন্ধুরা, এই গরুটা 85,000 টাকায় কিনছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার কি দুধ আসবে কিছু?
আছে, নষ্ট হয়ে গেছে, বাট মাট নষ্ট হয়ে গেছে এগুলো, এই জন্য বিক্রি করছে।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখলেন, আপনাদেরকে দেখালাম সুন্দর সুন্দর 3 পিস গরু, দাম জানালাম। যশোর জেলার চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।